ওম শাম শনিশ্চরায় নমঃ। শনিবার সামান্য কাজ করলে শনিদেবের কৃপাদৃষ্টি পাওয়া যায়, এতে আমাদের আর্থিক ভাগ্য ফেরে, সৌভাগ্যের উদয় হয়। এখন চলছে আশ্বিন মাস, দুর্গতি নাশিনী মা দুর্গার মাস, সামনেই বাঙালিদের প্রিয় উৎসব দুর্গাপুজো। তাই এই আশ্বিন মাসে, এই পবিত্রতম আশ্বিন মাসে শনিদেবের উদ্দেশ্যে যদি কিছু কাজ করা যায় তাহলে শনিদেবের অশেষ কৃপা পাওয়া যায়। শনিবার দিন যদি আমরা এই কাজগুলি করতে পারি, কারণ শনিবার দিন শনিদেবের উৎসর্গেই কৃপা করা ভালো, উৎসর্গ করা ভালো শনিদেবের নাম করে। শনিবার দিন কি খেতে আছে, কি খেতে নেই এবং কোন জিনিসটি বালিশের নিচে রেখে দিলে আপনাদের সৌভাগ্যের উদয় হয় এবং কোন নিয়মগুলি পালন করলে আপনাদের ভালো হবে, যেই বিশেষ পাঁচটি কাজ আপনাদের করতে হবে শনিবার দিন, তাই নিয়ে আজকের আমাদের Rupa Creations-এর পুরো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি শুনবেন। শনিদেবের নাম করে জয় শনিদেব, জয় শনিদেব বাবা জয় কমেন্টস লিখবেন, লাইক করে কাছের বন্ধুদের অবশ্যই ওই Rupa Creations চ্যানেলটি শেয়ার করে দিবেন। শনিদেবের বক্রদৃষ্টি যার উপর পড়ে তার জীবন চুরমার হয়ে যায়, সে রাজা থেকে রাস্তার ভিখারিও হতে পারে। আর যার উপর শনিদেবের কৃপা পড়ে তার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যায়। তাই সত্য এটাই যে শনিদেব মানুষের কর্মফলের বিচার করে, সৃষ্টির ভারসাম্যকে তিনি বজায় রাখেন। তাই আমাদের সকলের জানা দরকার কোন ভুল করলে শনিদেবের বক্রদৃষ্টি পড়তে পারে। সাথে আমরা এও জানবো কোন লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো আমাদের উপর শনিদেব প্রসন্ন কিনা। তাই শনিবার দিন এই সামান্য কাজে শনিদেবের বিশেষ কৃপা পাওয়া যায়, সেই কাজগুলি করতে হবে। শনিবার দিন কিন্তু অবশ্যই এই কাজগুলি করা উচিত। বন্ধুরা, আমাদের সকলের উচিত শনিদেবের মন্দিরে মাসে একবার হলেও পুজো দেওয়া শনিবার দিন। তাতে শনিদেব তার জীবনের সমস্ত দুঃখ নাশ করে দেয়। শনিদেবের কুপ্রভাব যাতে তার উপর না পড়ে তার জন্য কিন্তু মন্দিরে পুজো দেওয়া দরকার। কিন্তু কিছু কিছু ভুলে বন্ধুরা মানুষ তার জীবনে কুপ্রভাব ডেকে আনে। আসলে কিছু কিছু কাজ শনিদেব একদম পছন্দ করেন না। আমরা জেনে নিব, এগুলো না জেনেই হয়তো করে ফেলি। আর সেই কর্মগুলি হলো মদ্যপান অর্থাৎ কুসঙ্গ, জুয়া খেলা, পরস্ত্রী সঙ্গ, মিথ্যা সাক্ষী দেওয়া, অসহায় মানুষদের উপর অত্যাচার করা, কারো পেছনে নিন্দা করা, নিজের শরীরকে নোংরা রাখা, এইসব কর্ম শনিদেব পছন্দ করেন না। তাই বন্ধুরা, জীবনে বড় বিপদ যাতে না আসে তার জন্য এই সব কাজ কর্ম সব বাদ দিয়ে দিতে হবে। স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছিলেন, মানুষের জীবনে কর্মের ফল ভোগ করতে হয়। ভালো কর্ম করলে ভালো ফল, আর খারাপ কর্ম করলে খারাপ ফল। আর যা কর্ম করবেন তা দশ গুণ ফল পুরো ফেরত পাবেন। তাই বন্ধুরা, ভালো কর্ম করতে হবে। আর এবার জানবো কোন কোন ব্যক্তির ওপর শনিদেব প্রসন্ন হন। যারা দয়ালু, অন্যের এর একে সাহায্য করে, অন্যদের সবসময় সমস্যার সমাধান করে দেয়, তাদেরকে কিন্তু শনিদেব খুবই প্রসন্ন হন তাদের ওপর। আর শনির প্রকোপ থেকে মুক্তি পেতে এই আশ্বিন মাসে করতে হবে কিন্তু এই উপায়টি। দেখবেন আপনাদের সব বাধা বিপত্তি কেটে যাবে। শনি সাড়ে সাতটি থাকলে তাও কিন্তু মিলিয়ে যাবে শনিদেবের আশীর্বাদে। এই আশ্বিন মাসে এই ব্যবস্থাগুলি করলে মুক্তি পাবেন, সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, আপনার আটকে থাকা কাজগুলি সব খুলে যাবে। এই একই সাথে আপনার ঋণ ও আর্থিক সমস্যা থেকেও মুক্তি পাবেন যদি শনি দেবতা, কারণ শনি দেবতা হচ্ছে ন্যায়ের দেবতা, তিনি প্রসন্ন হলে উন্নতির পথ খুলে দেন, অঢেল ধন সম্পত্তি দেন। শনিদেবকে সন্তুষ্ট করতে করুন এই কাজগুলি, কারণ এই ন্যায়ের দেবতা সকল ভক্তদের আশীর্বাদ করবে। সূর্যাস্তের পর শনিবার দিন শনিদেবের উদ্দেশ্যে কিন্তু প্রদীপ জ্বালাবেন এবং শনিবার সকালবেলায় ঘুম তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাড়িঘর দুয়ার পরিষ্কার করে পাশের কোনো মন্দির থাকলে শনি ঠাকুর একটু পুজো করুন, ফল বাতাসা শনিদেবকে দিন, দুটো ধূপকাঠি জ্বালিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে পারলে কিন্তু খুবই ভালো। এবং শনিদেবের প্রিয় ফুল নীলকণ্ঠ, নীল ফুল শনিদেবকে অর্পণ করতে পারেন। এবং এই দিন গরিবদের দান করাও ভালো, এতে সম্পদ বৃদ্ধি পায়। সর্ষের তেল দান করুন এবং সর্ষের তেলে নিজের মুখ দেখে সেই তেল আপনি দান করুন, কোনো মন্দিরে দান করতে পারেন, কোনো গরিব দুঃখীকে দান করতে পারেন। হনুমানজিকে সিঁদুর অর্পণ করুন, হনুমান চালিসা পড়ুন শনিবার দিন, কারণ শনি শনিদেব নিজেই বলেছেন যে হনুমানজির ভক্তদের শনিদেব কৃপা করেন। এবং পিপল গাছে যদি একটি প্রদীপ জ্বালাতে পারেন শনিবার দিন, তাহলে কিন্তু খুবই ভালো হয় এবং সাত পাক ঘুরে নেবেন সেই গাছে প্রদীপ জ্বালিয়ে। তো এই কাজগুলি কিন্তু শনিবার দিন করলে শনিদেবের প্রকোপ থেকে মুক্তি পাওয়া যায়। এবং এই দিন যদি কালো সর্ষে থাকে, সেটা নিজের ওপর, নিজের মাথার ওপর সাতবার ঘুরিয়ে কিন্তু সেই সর্ষে জ্বালিয়ে দিন, এতেও কিন্তু আপনার কুদৃষ্টি, লোকের কুনজর, কেউ খারাপ কিছু করে থাকলে সমস্তটাই কেটে যাবে এবং শনিদেব প্রসন্ন হবে। Rupa creations আজকের ভিডিও এখানেই শেষ করছি। পুরো ভিডিওটি দেখে থাকলে অবশ্যই লাইক করবেন এবং শনিদেবের নাম করে কমেন্ট বক্সে লিখবেন জয় শনিদেব, কাছের বন্ধুদের শেয়ার করে দেবেন।